আমি এখন বোম্বে শহরে দাদর শিবাজি পার্কের পাশে এখানে একটা মানে সমুদ্র বিচ আছে, দাদর বিচ, সেখানে শিবাজি পার্ক বিচ, সেখানে আমি এখন এসছি। তো দেখো এখানে ভাবলাম একটু ভিডিও করি। তো জায়গাগুলো খুব সুন্দর লাগছে, এখানে মানুষ এসে সময় কাটাচ্ছে। আর আমার এ দেখো এবার এখানে দেখো ঘোড়ায় করে সব যাচ্ছে, দেখো ঠিক আছে, ঘোড়ায় ঘোড়ায় চড়ে সব যাচ্ছে এখানে। খুব সুন্দর একটা জায়গা বিচ, তো অমায়িক একটা জায়গা, তোমরা সবাই আসবে এখানে। যদি কোনো সময় বোম্বে শহরে আসো তাহলে দাদর বিচ, দাদর সমুদ্রের পাশে অবশ্যই আসবে ঘুরতে। দেখো এত জায়গাগুলো কত সুন্দর লাগছে, দেখো দেখো এখানে মানুষ সব সময় কাটাচ্ছে, সময় টাইম পাস করছে। খুব সুন্দর একটা জায়গা, দেখেছো কত সুন্দর লাগছে, এখানে মানুষজন সব বসে আছে। দেখো খুব একটা অসাধারণ একটা দারুণ একটা জায়গা। তো মানুষ একটু সময় নিয়ে একটু মানুষের ঘোরা ঘোরাফেরা একটু করা দরকার। সারা জীবন কাজকর্ম তো করেই গেলাম, তো ভাবলাম একটু ঘুরে ফিরে যাই, একটু ঘুরে আসি। তো চারিদিকের আবহাওয়াটা বোঝা যাবে কেমন কি হচ্ছে না হচ্ছে। তো ওই জন্য আমরা আসলাম সব সমুদ্রের পাশে এখানে ঘুরতে। খুব সুন্দর একটা জায়গা, দেখো সমুদ্রের ঢেউ আসছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।